আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সন্ধ্যার পূর্বে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে করতোয়া নদী। এই করতোয়া নদীর তীরে আবার চলে আসলাম। দেখুন, মাগরিব হওয়ার কিছুক্ষণ বাকি আছে। করতোয়া নদীর পানি কিছুটা বৃদ্ধি পেয়েছে। বৃষ্টি হচ্ছে অল্প অল্প, আবার মাঝে মাঝে ভারী নদী পানি বয়ে চলছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন মাগরিবের পূর্বে করতোয়া নদী। এই সেই করতোয়া নদী দেখুন, নদীর তীরে কি সুন্দর শস্যাদি আবাদ হয়েছে। দেখুন একজন ছাতি নিয়ে আসতেছে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা সন্ধ্যার পূর্বে করতোয়া নদীর চিত্র দেখুন, কতই সুন্দর, তাই না? ধন্যবাদ প্রিয় বন্ধুরা।